না না দে না।
চলে এলো।
কি রে? লালি কালি। শুভ সকাল বন্ধুরা, আজকে কি ওয়েদার গো। এ ফেল ফেল, ভাঙ ভাঙ, এমনি ভেঙে গেছে, ভাঙ। একদম যা তা কুয়াশা। এখন বাজে হচ্ছে তোমার 9:30, পাগল দেখছো 9:30 বাজছে। মেঘে মেঘে বেলা গেল, একদম পুরো ঘুরঘুরটে অন্ধকার হয়ে আছে চারিদিক, এত কুয়াশা। আজ উনুনটা ধরাবো নাকি?
না না,
উনুন ধরাবো না, গ্যাসেই করবো।
এই জলে এত জল ইয়ে ঢালে না, এত এত ঢালবার কি দরকার? একটু শুকনো শুকনো করে যদি গোবর দিয়ে দেয়।
করেছে, থাক এখন দাঁড়াও, মেঘ আসছে, উনুন কি হবে তার ঠিক নেই। পায়ে পায়ে ঘুরছিস কেন? তো বন্ধুরা আজকে প্ল্যান হয়েছিল প্রথমে পুঁটি মাছের টক হবে, বাঁধাকপির তরকারি, ডাল ভাত, তিলের বড়া। তারপর মনে পড়লো আজকে তো স্যাটারডে, তো শনিবার দিনকে খিচুড়ি আগের বারে শনিবারে করেছিলাম, বেশ ভালো হয়েছিল। তো মা বলছে খিচুড়ি কর। বুলা বাবার সাথে এখনও কথা হয়নি, ও তো ডিউটি বেরিয়ে গেছে, ও আবার খাবে কি না, কারণ বুবলা আর বুবলার বাবা একদম খিচুড়ি খেতে চায় না। তো যাই হোক, আজকে যা ওয়েদার তাতে খিচুড়ি ছাড়া কোনো কথা হবে না, কারণ 9:30 বাজছে, তোমাদের বললামই <clears throat> চারিদিক একদম সাদা হয়ে আছে কুয়াশাতে, আর সেমনি ঠান্ডা। এই দেখো এরা শুধু আমার সাথে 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 ঘুরতে থাকে। তো চলো আজকে খিচুড়ি, বাঁধাকপির তরকারি, চাটনি, পাঁপড় ভাজা আর এগ কারি করবো, হাঁসের ডিমের কারি, এটাই হবে আজকে লাঞ্চ মেনু। তো কাল একটা ফুলকপি তুলে নিয়েছিলাম, আর <clears throat> তোমার আর একটা ফুলকপি দেখছি বেশ বড় হয়েছে, এটা অন্য একদিন তুলবো। চলো তোমাদের দেখাই। শীতকালে এখন যতদিন আমার এই সবজিগুলো থাকবে একবার করে সকাল সকাল আমি বাগানে আসি, আমার খুব ভালো লাগে, কেন জানি না। এই তো গুনতি কটা গাছ, কিন্তু তবুও খুব ভালো লাগে, তোমাদের সঙ্গে শেয়ার করতে ভালো লাগে। এই দেখো এটাও বড় হয়ে গেছে, এই দেখো। ভিডিওতে বলেছিলাম আমাদের ফুলকপি ধরেছে, তো বাবা আমার ভুল ধরছে, বলছে না ফুলকপি ধরেছে বলতে নেই, বলতে হয় যে ফুলকপি ফুটেছে। তো ফুল যেহেতু ফুলকপি সেজন্য ফুটেছে, তো সেটাই বললাম তাহলে ফুলকপি ফুটেছে। প্রত্যেক দিনই বাবা ভিডিও দেখে আর কিছু না কিছু একটা করে কমেন্ট করে, যদিও লেখে না সেটা ফোনে করে, তুই এটা ভুল বললি, এটা ভুল করলি, এটা সেই করলি। কবে বলবে যে আমি সব ঠিক করছি বলো তো বাবা। যাই হোক, বাবারা তো সবসময়তেই এরকমভাবে গাইড করতেই থাকে। তো চলো, ওই দেখো ময়লা ফেলাবেলা এসছে, এতক্ষণ বউকে বললাম, তখন বউ চলে গেল কাজ করে, তারপর ময়লা ফেলতে এলো ওরা, মানে ডাস্টবিনওয়ালা। না না আলু আমারও ভালো লাগে না খিচুড়িতে, ওই পালং শাক, ফুলকপি, গাজর, মটরশুঁটি। মটরশুঁটি তো ইয়েতে দিলে বাঁধাকপিতে, আর দেওয়ার দরকার নেই।
হ্যাঁ, আর
বাদাম দিয়ে দেবো কয়েকটা, ব্যাস। রেশনের চালে করবো তো না। আজকের ওয়েদারটা খিচুড়ি খাওয়ার মতনই তো আছে। সকালবেলায় বুলা বাবাকে বলাও হলো না যে খিচুড়ি হবে।
তো বন্ধুরা, প্রথমে খিচুড়িটা চাপিয়ে দিই। তোমরা তো জানো যে আমি খিচুড়ি করলে কিন্তু রেশনের চালেই করি, খেতে খুব ভালো হয়। আজকেও লেটা খিচুড়ি করলাম, চাল ডাল একসঙ্গে ধুয়ে নুন হলুদ তারপর তেজপাতা দিয়ে আর এই যে গাজরগুলো দিয়ে দেবো। আলু যদি দিতাম তাহলে কিন্তু আলুটাও এখনই দিয়ে দিতাম, কিন্তু ফুলকপিটা এখন দেবো না, কারণ ফুলকপিটা তাহলে গলে যাবে। তারপর দুটি পালং শাক কেটেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এই খিচুড়িতে না পালং শাক দিলে একদম অন্যরকম স্বাদ হয়ে যায়, বিশেষ করে যদি লেটা খিচুড়ি নিরামিষ করে করো তাহলে। তারপর গোটা কত কাঁচা লঙ্কা, ব্যাস খিচুড়িটা হোক।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি। উত্তর দিক ফস হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প খানিক বদলাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি।
কুচিটা সেরে মেলে দিলাম। তারপরে এখন শুকোবে কিনা জানি না, কারণ আজকে যা ওয়েদার করেছে তাতে রোদও দেখা দিচ্ছে না আর প্রচন্ড কুয়াশা পড়ছে। তারপর দেখো এখানে কলের জলটা আমি নিয়ে নিচ্ছি। তো এক এক করে জলগুলো ভরবো। ওদিকে তো খিচুড়িটা হচ্ছে আর বাঁধাকপির তরকারিটাও কিন্তু চাপিয়ে দিয়েছি। নিরামিষ করে তেল পাঁচফোড়ন দিয়ে আদা বাটা, জিরে গুঁড়ো আর তেজপাতা দিয়ে চাপালাম। তারপর একটা মাছের মাথা কালকে তোমরা দেখেছিলে ঝোল করার সময়তে একটা অর্ধেকটা মাথা ছিল, একটু তেল ছিল, তো সেটা দিয়ে পরে নাড়াচাড়া করে নামিয়ে দেবো, যেরকমটা অন্যান্য দিন করি আর কি সেরকম ভাবেই। তো বন্ধুরা, তোমরা এখনো পর্যন্ত আমার ভিডিওতে যারা লাইক করোনি তারা ছোট্ট একটা লাইক করে দিও। আর আজকে যদি প্রথমবার আমার ভিডিও দেখছো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। আর হ্যাঁ, কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটা কিন্তু একদম কমেন্টে জানাতে ভুলো না। তো এবার একটা কথা বলো, তোমরা কে কে পিকনিক করলে বাইরে? আমরা তো এবছর বাইরে পিকনিক করব না, আমরা এবছর ঘরেই পিকনিক করব। মানে অলরেডি আমাদের শুরু হয়ে গেছে। অনেকজন আমাকে কমেন্ট করছে, বাবা দিদিভাই পৌষ মাস পড়ার আগেই তোমাদের পিকনিক করা শুরু হয়ে গেছে। হ্যাঁ গো জি। তো একটুও রোদ ওঠেনি, কিন্তু রোদ না উঠলেও একটু মানে কুয়াশাটা কেটেছে এখন। এখন বাজে হচ্ছে তোমার 11:05। তো কলের জলটা নেওয়া হয়ে গেল, মানে এই বালতিগুলো নেওয়া হয়ে গেছে, এখন বড় বড় বালতিগুলো সব পাইপ পাল্টে পাল্টে ভরবো। আর পুঁটি মাছটা বের করে রেখেছি সকালে, চলো পুঁটি মাছটা বেছে ধুয়ে নিই, টক করবো। আর হাঁসের ডিম সেদ্ধ হতে দিলাম দেখলেই, তো হাঁসের ডিমের তোমার <clears throat> কারি করব। তো যদি ডিম কারিটা আজকে খাওয়া হয় খিচুড়ির সাথে, তাহলে রাত্রে একটু গরম ভাত করবো, পুঁটি মাছের টক দিয়ে খাওয়া হবে। আর যদি বলে বুবলা বাবা যে না পুঁটি মাছটা এখন খাবো, রাত্রে ডিম খাবো, তখন দেখা যাবে। কিন্তু দিন রাত্রে একটু ভাত করতে হবে, কারণ এরা বাপ বেটা দুজনের মধ্যে কেউই খিচুড়িটা খুব একটা পছন্দ করে না। আমরা শাশুড়ি বউ খিচুড়িটা খুব পছন্দ করি।
না পছন্দ করি, মানে এই শীতকালে বর্ষাকালে একটু খিচুড়ি না খেলে হয় বলো, ভাল লাগে না। চলো মাছগুলো বেছে নিয়ে, দেরি হয়ে যাচ্ছে। আর এই ঠান্ডার মধ্যে আজ কী করে চান করবো, কিন্তু চান তো করতেই হবে, যতই শীত হোক যাই হোক, চান না করে আমি থাকতে পারি না।
তো এই কুয়াশা ভরা দিনের বাঁধাকপির তরকারি, হাঁসের ডিম কারি, তারপর তোমার খিচুড়ি, পুঁটি মাছের টক, সমস্ত কিছুই রান্না করেছিলাম। খেতে বেশ ভালো হয়েছিল। তো খিচুড়িটা তো হয়ে এসছে প্রায়, তাই একটুখানি গুড় দিয়ে দিলাম। খিচুড়ি কিন্তু নামাবার আগে একটুখানি গুড় দিলে বেশ ভালো লাগে খেতে। তারপর দেখো এখানে আমি পুঁটি মাছগুলো বাছতে বসছি। একবার ভাবছি মাছটা করব, একবার ভাবছি মাছটা করব না, কিন্তু তারপর দেখলাম না মাছটা করে নিই, কারণ বেশ কিছুদিন হয়ে গেল। কাল আবার রবিবার, কাল আবার ভোলা বাবা নতুন করে এক সপ্তাহের মাছ টাছ সমস্ত কিছু নিয়ে আসবে, তো সেই জন্যই আজকে করছি। এই দেখো আর সব বিড়াল বাচ্চাগুলো চলে এসেছে। আর এই যে বাচ্চা বাচ্চা বিড়ালগুলো দেখছো, ওরা তো এখনো বোঝেইনি, মানে বকলে যে সরে যেতে হয় সেটাও বোঝেনি।
এ বাবা,
তো যাই হোক চলো এখন মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিই।
ওর দিয়ে দে ওকে। এ বুটুকে নিয়ে আগেই চলে গেল। এ হ্যাঁ দেখতো। হ্যাঁ হ্যাঁ।
তো পুঁটি মাছের যে টকটা, এটার রেসিপি তোমাদের সাথে আগেও অনেকবার শেয়ার করেছি। ওই তেল, পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা দিয়ে মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে তেঁতুলগুলো জল দিয়ে দিলাম। তারপরে ওই স্বাদ মতো নুন, হলুদ, ব্যাস আবার কি একটুখানি মিষ্টি দিয়েছিলাম। এখানে খিচুড়ির ফোড়নটা দিয়ে দিই। তো এখানে শুকনো লঙ্কা, গোটা জিরে সর্ষের তেলে ভেজে আর দেখো খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। তারপরে একটু নাড়িয়ে চাড়িয়ে, উফ বন্ধুরা এই ল্যাটা খিচুড়ি যে কি টেস্টি হয়েছিল তোমাদের বলে বোঝাতে পারবো না। আর তার সাথে একই শনিবার, তারপর এরকম ওয়েদার, পুরো একদম খাপে খাপ।
তো এখন বাজে হচ্ছে 12:10, একটু পরে চান করে নেবো। ইয়ে করলাম তোমার গরম জল হতে দিয়েছি, রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার একটা জিনিসই হবে, সেটা হচ্ছে একটু হয়তো পাঁপড় পোড়াবো, ব্যাস। হ্যালো কে সব এসে হাজির। বুবলার খাওয়া হয়ে গেছে, বুবলা আবার খাচ্ছে, আমাদের বাড়া হচ্ছে, খাবো। এই মাত্র স্নান করে এলাম, খুব ঠান্ডা লাগছে, একটু রোদে দাঁড়াই, যদিও রোদে বেশিক্ষণ দাঁড়াতে পারি না। তাহলেও 1:30 বাজছে। কালকে এই উনুনটা ধরানো হবে আর ছোট্ট করে পিকনিক হবে। কাল মেজে ননদরা সবাই আসবে, সেই কারণে। দেখো শুকোচ্ছে না, এই দেখো এই জায়গাটা যদি একটু ছনছনে হয়ে শুকিয়ে যেত তাহলে কত ভালো লাগতো, কিন্তু শুকোচ্ছেই না সেরকমভাবে। চলো খেয়ে নি গা। বন্ধুরা কি ঠান্ডা, কি ঠান্ডা। আর আজ তো ফোন নিয়ে যাইনি, যেহেতু আজকে টিউশনে বুবলার ফোনের দরকার ছিল, বুবলা ফোন নিয়ে গেছিলো। আর বুবলার বাবার ফোনটাতে অতটা পিকচার কোয়ালিটিটা ভালো না, সেই কারণের জন্য ফোনে কিছু রেকর্ডিং করিনি। তো এলাম তোমার 7:10 মতন। তারপর এসেই ফ্রেশ হলাম, ফ্রেশ মানে মুখ হাত ধুইনি, শুধু জাস্ট চেঞ্জ করে নিয়ে চাটা খেলাম। চা মুড়ি বুবলা বাবাকেও দিলাম, মায়ের তো আগে চা করে খাওয়া হয়ে গেছিলো, বিকেলে একবার চা করে দিয়ে গেছিলাম। তো এই আর কি। তো চলো রাত্রে আজকে কি কি করবো না করবো তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো বুবলার জন্য একটা চিকেন রোল আনা হয়েছে, তো বুবলা এখন এই যে চিকেন রোলটা খাবে।
আর আমি এখানে যে দুটো বেগুন পোড়ালাম আর দুটো বেগুন পোড়াচ্ছি, আজকে বেগুন পোড়া হবে। দিনেকার খিচুড়িও রয়েছে, আর মায়ের জন্য একটু ছানা রুটি হবে, আর এই বেগুন পোড়া থাকবে, হাঁসের ডিমের কারিও রয়েছে। বলে ভাত বসাবো? আর ভাত বসাবো? ভুলেই গেছিলাম, তাহলে ভাতও বসাতে হবে। অনেক রান্না বাকি আছে গো বন্ধুরা।
জলে দিলে ক্যালকাটা সুইচ।
তো চলো ছানাটাকে করে নিই, বেগুন পোড়াটা ঢাকা দিই। ঢাকা দিলে না পরে ভালো করে ছাড়ানো যায়, মাখা যায় সুন্দর করে। তবে ভাতটাও বসাতে হবে। দেখো আমি ভুলে গেছিলাম গো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মনে পড়লো যে ভাত বসাতে হবে। তো এই যে এগুলোই হলো এখন আপাতত। আর চলো ভাতটা ওই পাশে বসিয়ে দেবো, ছানাটা এখানে করে নেবো, তারপর গোটা কত রুটি করব। আর দিনেকার খিচুড়ি রয়েছে, বুলো বাবা বলেছে খিচুড়ি খাবে। আর ডিমের ঝোলটা তোমার ঝোল তো না, ডিমের ঠিক কষা করে রেখেছি, ওটা একটু গরম করে নেবো। এখন বাজে হচ্ছে তোমার 8:30 মতো। দেখি কতটা পারি এডিটিং করতে। আজকে তো ভিডিও দিতে পারলাম না গো। ভেবেছিলাম মানে সন্ধ্যে বুবলা যদি ফোনটা না নিয়ে যেত তাহলে আমি বিকেলবেলাতে এডিট করে সন্ধ্যেবেলায় 7টা পর্যন্ত তোমাদের দিয়ে দিতাম, কিন্তু আর কি অনেক রাত হয়ে গেছে। দেখি যদি এডিট করতে পারি কালকে সকালে দেবো, আবার আজকেরটা যদি এডিট করতে পারি কালকে দুপুরে দেবো। কাল আবার বিশাল, কাল তো আরও পিকনিক হবে আমাদের, ওই হাল্লা রান্না বান্না, কাল তো আর এডিট করতে পারবো না। তো যাই হোক, কালকেরটা কালকে দেখা যাবে, আজকেরটা আজকে দেখা যাবে, কি করবো না করবো মাথায় কিছু ঢুকছে না। আপাতত ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কাল আবার দেখা হচ্ছে। টাটা।